নমস্কার everyone, please join my live video.
অনুষ্টু অনুষ্টু।
Welcome my YouTube চ্যানেলে, মাই লাইভ ভিডিওতে সকলকে জানাই welcome. কে কোথায় আছেন, কোথায় কেমন আছেন বলুন। আর আজকে সরাসরি লাইভে চলে এসেছি। আর আজকে লাইভের বিষয় আপনাদের সাথে গল্প করব, আড্ডা দেবো, আর তার সাথে আলোচনা করব যে আমার চ্যানেলে কি জাতীয় ভিডিও রয়েছে এবং আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো আমার ফার্স্ট চ্যানেলটি ওপেনিং হয় লাইভ ভিডিও, এমনি ভ্লগ ভিডিও দিয়ে। একজন লাইভটায় জয়েন হয়েছেন, কে জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন যদি লিখে পাঠান তো খুব ভালো, মানে ভালো লাগবে আপনাদের সাথে কথোপকথন করতে। আপনাদের কমেন্টের মাধ্যমে আমার লাইভটা জমজমাটি হয়ে উঠবে। তো আমার ইউটিউব চ্যানেলটা যখন আমি তৈরি করেছিলাম তখন ভ্লগ স্টার্ট করেছিলাম, ইউটিউব ভ্লগ করছিলাম এবং ভ্লগগুলো মোটামুটি ভিউ হচ্ছিল। তো তারপরে ইউটিউব চ্যানেলটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, মানে চ্যানেলটা বন্ধ ছিল, চ্যানেলে ভিডিও আপলোড বন্ধ ছিল। তারপর মানে আমার Pregnancy আসে, তারপর আমার যেহেতু একটা বাচ্চা থেকে দুটো বেবি Pregnancy, আমি একদম ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করতে পারিনি। তারপর আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড করা বন্ধ ছিল Pregnancy টাইমে। তারপর বেবি হওয়ার পর আমি আবার ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি। তখন আমি শুধু ভিডিও দিচ্ছিলাম Pregnancy কেয়ার, একটা মাদার কীভাবে Pregnancy কেয়ার নেবে এবং বেবি কেয়ারের ওপর ভিডিও। তো সেই ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি। তার কারণ হলো, তার একটাই কারণ, ছোটো বাচ্চা নিয়ে একদমই মানে ম্যানেজ করে উঠতে পারছিলাম না। তো তার মধ্যে Pregnancy কেয়ারের ওপরে একটা ভিডিও আমার 24,000 ভিউ হয়েছে, শুধু আপনাদের ভালোবাসার জন্য 24,000 ভিউ হয়েছে। এবং Pregnancy র ওপরে নিজস্ব অভিজ্ঞতা আমি শেয়ার করেছি, অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দুজন লাইভটা আমার শো করছেন, কোথা থেকে শো করছেন, কেমন আছেন আপনারা, আর কেই বা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আর পাশে লাইক চিহ্নটা অবশ্যই দেবেন, লাইক দেবেন ভিডিওতে, লাইভ দেখছেন একটা লাইক তো আশা করা যায়, তাই না?
তো আজকে আলোচনা করব যে একটা সুস্থ Pregnancy, মানে এটা একটা বিশাল নিজস্ব অভিজ্ঞতা, একটা সুস্থ Pregnancy কাটানোর জন্য কোন কোন খাবার আমাদের উপযুক্ত, কি খাওয়া উচিত বা কি খাওয়া উচিত নয়। এবার অনেকেই আলোচনা বলবেন যে দিদি হচ্ছে আপনি যে আলোচনাটা করছেন এই আলোচনাটা হয়তো আমার কাজে লাগবে না, কিন্তু এটা ভুল, কারণ এটা কাজে লাগবে না এরকম কোনো ব্যাপার নয়। এই লাইভের এই আলোচনাটা প্রত্যেকটা বাড়িতেই কাজে লাগবে, কারণ প্রত্যেকটা বাড়িতেই Pregnancy মহিলা থাকে বা হয়, তখন তাদের জন্য এটা খুবই কাজে লাগবে এই লাইভটা। আমি আজকে বলবো যে একটা Pregnancy টাইম কতদিন ধরে চলে এবং Pregnancy টাইমে কতদিন ধরে চলে, কোন সময়টা বেশি রিস্ক সেটা, আর Pregnancy টাইমে সুষম খাদ্য কি, তিনটে আজকে আলোচনা করব। তো যারা অনলাইনে আছেন তারা ঝটপট জয়েন হয়ে যান। আপনাদেরও এই ব্যাপারটা জানা থাকলে, আপনারাও আপনাদের বাড়িতে Pregnancy ওমেন থাকলে আপনারা ঠিকঠাকভাবে কেয়ার নিতে পারবেন, যত্ন নিতে পারবেন এবং অভিজ্ঞতাটা জানা থাকলে নিজেদেরও কাজে লাগবে যদি কোনো মহিলা দেখে থাকেন আমার লাইভটা। তো চারজন আছেন, চারজনকে আমার লাইভে welcome. চারজনকে বলবো আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো একটি আলোচনা টপিক। Pregnancy চলাকালীন একটা Pregnancy কতদিন ধরে চলে এবং একটা Pregnancy র সব থেকে রিস্ক জোন কোনটা, কোন টাইমটা, আর একটা Pregnancy টাইমে একটা মেয়ের সুষম খাদ্য কি। তো আপনারা কি শুনতে ইচ্ছুক বা তাহলে ভালো লেগেছে লাইক দিয়েছেন, চারজনকেই বলবো একটা করে লাইক দিন আর ভিডিওটা অবশ্যই দেখুন, কেউ লাইভটা ছেড়ে বেরাবেন না। খুব সুন্দর একটা আলোচনা। আর যদি বলেন যে আমার চ্যানেলে কি ধরনের ভিডিও, আমি তো একজন ওমেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমি একজন সাংসারিক মানুষ, আমি একজন মা, আমি একজন মানে সমস্ত সংসারটাকে ম্যানেজ করি, ভ্লগ করি, একটা বাচ্চা কেয়ারের ওপরে আমি কিন্তু খুব সচেতন, বা Pregnancy টা খুব সুন্দর করে কাটিয়ে বিভিন্ন অভিজ্ঞতা আমি কিন্তু আমার এই অ্যাক্টিভিটির মধ্যে তুলে ধরি। তাছাড়াও এই রেগুলার এখন আমি কিন্তু ছোট ছোট রিলস ভিডিও করছি, যেহেতু বড় ভিডিও সবসময় সম্ভব হয়ে ওঠে না, তাই ছোটো ছোটো রিলস ভিডিও করছি। তো আমার চ্যানেলের নাম প্রত্যেকেই জানেন, আমার চ্যানেলের নাম Mampi Jana। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 9 জন আছেন লাইভটায়, 9 জনের লাইক কোথায়? একটা করে লাইক করুন। আপনারা লাইভটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন এবং হচ্ছে লাইক করুন, ভালো লাগবে না? এবং দাদা ভাইরা দেখছেন না দিদি ভাইরা দেখছেন কিছুই তো বুঝতে পারছি না। তো প্রত্যেককে একটা করে লাইক করুন এবং প্রত্যেককে বলবো কমেন্ট করুন।
তো আজকের যে সুন্দর বিষয়টা আলোচনা করব, একটা Pregnancy চলে 10 মাস ধরে। তো 10 মাস ধরে একটা Pregnancy চলে। তো এই Pregnancy র সময় একদম এই প্রেগনেন্সিটাকে তিনটে ভাগে ভাগ করা হয়। কি কি? First trimester, second trimester, third trimester. তো একটা Pregnancy কতদিন ধরে চলে? 10 মাস ধরে চলে। সেই প্রেগনেন্সিটাকে তিন ভাগে ভাগ করা হয়, first trimester, second trimester, third trimester. প্রথম 3 মাসকে নিয়ে হয় ফার্স্ট ট্রাইমেস্টার, দ্বিতীয় 3 মাসকে নিয়ে হয় সেকেন্ড ট্রাইমেস্টার, আর তৃতীয় 3 মাসকে নিয়ে হয় থার্ড সেমিস্টার। ট্রাইমেস্টার, সেমিস্টার নয়, বাপি এসছে।
ওকে।
তুমি যেও না, তুমি যেও না, এসো। বাড়ির লোক বাড়িতে চলে এসেছে লাইভ করতে করতে। তো তিনটে ট্রাইমেস্টারে আমাদের একটা Pregnancy চলে। সেই প্রেগনেন্সিটা এই তিনটে ট্রাইমেস্টারে যে চলে, 3 মাস 3 মাস করে ভাগ করে দিলাম। এবার সেকেন্ড প্রশ্ন আমি যেটা তুলে চলেছিলাম যে কোন সময়টা বেশি ঝুঁকি সম্পূর্ণ। প্রথম 3 মাস একটা Pregnancy র খুব ঝুঁকি সম্পূর্ণ। এই সময় একটা বাচ্চা কিন্তু একদম ঠিক একটা মানে সবজির ভিতরে একটা যখন গাছে ফুল ধরে, সেই ফুলটা যখন ফুল থেকে ফলের সৃষ্টি হয় তখন কিন্তু খুব রিস্ক জোনে থাকে। তখন এই যখন ছোট থাকে তখন কিন্তু সেই ফলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু ঝড় বাতাস লাগলে। সেই ফলটা যখন বড় হয়ে যায় সে তখন কিন্তু বোখার সাথে শক্তভাবে ধরে যায়। ঠিক ফার্স্ট ট্রিমেস্টারটা সেই রকমই, মানে একটা গাছে ছোট্ট ফল ধরেছে, সেই ফলটা কিন্তু যে কোনো হাওয়া লাগলে, জোর মানে ইয়ে লাগলে ঝরে যেতে পারে। মানে এই সময় কিন্তু খুব সাবধানে থাকতে হয় এবং বেশি লাফালাফি করা, সিঁড়ি ভাঙা এগুলো একদমই করা চলে না। জলের বালতি তোলা বা বাইকে জার্নি করা, বাসে জার্নি করা, এই 3 মাসটা খুব সচেতনভাবে থাকতে হয়। সেকেন্ড ট্রিমেস্টারে বাচ্চা কিন্তু শক্তপোক্তভাবে একদম ফুলের ঘরে বাচ্চা কিন্তু খুব বড় মানে মিডিয়াম সাইজ একটা নিয়ে নেয়। এই সময় কিন্তু রিস্কটা অনেকটা কমে যায়, বাচ্চা মিডিয়াম থাকে, মিডিয়াম সাইজ থাকে। আর ঠিক লাস্ট মানে থার্ড ট্রিমেস্টারে একটা রিস্ক থাকে কখন বাচ্চাটা ডেলিভারি হবে, মানে একটা জলের থলির ভেতরে বাচ্চাটা থাকে, বাচ্চাটা বড় হয়ে যায়, যে কোনো মুহূর্তে যদি থলিটা লিক করে যায়, আপনি যদি মানে আপনি যদি কখনো লাফালাফি করেন, মানে লাফালাফি মিনস সিঁড়িতে ওঠা, জার্নি করা, যে কোনো মুহূর্তে জলের থলিটা ফেটে যেয়ে বাচ্চাটা বেরিয়ে যেতে পারে পেটের ভেতরেই। তো এটা একটা রিস্ক জোন। তাহলে সব থেকে রিস্ক জোন দুটো জায়গায়, দুটো, ফার্স্ট ট্রাইমেস্টার আর থার্ড ট্রাইমেস্টার। মাঝখানে ট্রাইমেস্টারটা একটা হ্যাপিলি ট্রাইমেস্টার বলতে পারেন, মানে ওই সময়টা কিন্তু আপনার রিস্ক জোনটা একদম মানে অনেক কম, নেই বললেই চলে। সারা প্রেগনেন্সিটাই রিস্ক জোন, কিন্তু ওই সময়টা কম। তাহলে আপনারা ক্লিয়ার হলেন যে কোন সময়টা সবথেকে ঝুঁকি সম্পূর্ণ। এবার থার্ড ব্যাপার যে এই সময় কোন রকমের খাদ্য খাওয়া উচিত, কী ধরনের খাওয়া। এই সময় কিন্তু প্রোটিনের মাত্রাটা একটু বাড়িয়ে খেতে হবে। যেই খাবারটা আমরা রেগুলার খাই Pregnancy টাইমে, কিন্তু সেই খাবারটার গুণগত মানটা অনেক বাড়িয়ে দিতে হবে। যেমন প্রতিদিনের খাদ্যের মধ্যে একটা ডাব, একটা মৌসুমি লেবু, কাজু, কিশমিশ মানে ড্রাই ফ্রুটস, বাদাম, যে কোনো রকমের বাদাম, আমাদের নারকেল, এই জিনিসগুলো অবশ্যই রাখতে হবে। আর দুপুরের আইটেমে সবজি সেদ্ধ বা ডাল সেদ্ধ এটা রাখতে হবে। তারপরে আমরা যারা মানে প্রাণীজ প্রোটিন খেতে ভালোবাসি তাদের জন্য অবশ্যই প্রতিদিন অল্প একটু মাছ, একটু মাংস, অল্প অল্প পরিমাণে, একটু ডিম তাদের লাগবে। যারা প্রাণীজ প্রোটিন খায় না তাদের জন্য বাদাম, কাজু, কিশমিশ, আলমন্ড, তাছাড়াও থাকবে নারকেল, এগুলো থাকবে। আচ্ছা, রেগুলার আমরা দুধ খেতে পারি, ঘি খেতে পারি। এই সময় Pregnancy টাইমে কিন্তু এই সুষম খাদ্যগুলো অবশ্যই খেতে হবে। বাদামটা তো রাখতেই হবে, ডাল রাখতে হবে, আর গাজর, বিট এই ধরনের খাদ্যগুলো কিন্তু আপনাকে খেতে লাগবে। বুঝতে পারলাম যে একটা Pregnancy, তাহলে আমি তিনটে আলোচনা করলাম। একটা Pregnancy কতদিন ধরে চলে, একটা প্রেগনেন্সির রিস্ক জোন কোনটা, আর একটা Pregnancy টাইমে সুষম খাদ্য কী। ভাত তো থাকবেই, রুটি থাকবেই, আর জলের মধ্যে প্রতিদিন থাকবে ডাবের জল, অবশ্যই থাকবে। এইভাবে যদি আমরা প্রেগনেন্সিটা মেনটেন্স করতে পারি তাহলে প্রেগনেন্সিটা খুব সুন্দর কাটবে, হ্যাপিলি একটা Pregnancy কাটবে। তো আপনারা যারা লাইভটা দেখলেন এবং এই মানে গুরুত্বপূর্ণ আলোচনাটার মধ্যে থাকলেন, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পারলে আপনারা আমার কথা মতো ব্যাপারটাকে বুঝবেন এবং চলবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। এবং বাড়ির যদি কেউ থাকে, MS Banerjee, বা আপনার কমেন্ট পড়ার জন্য আমি কিন্তু ওয়েট করছিলাম, কেমন আছেন বলুন? দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়েছে? তো আজকের একটা খুব সুন্দর আলোচনা করলাম, যে আলোচনাটার মধ্যে ছিল যে একটা প্রেগনেন্সির টাইমে মায়েদের কোন টাইমটা ঝুঁকি সম্পূর্ণ, আর একটা Pregnancy কতদিন ধরে চলে, আর একটা প্রেগনেন্সির সুষম খাদ্য কি, Pregnancy চলাকালীন সুষম খাদ্য কি। দিদিভাই ভালো আছি। দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়েছে?
বাহ, আজকের আলোচনাটা পরে হলেও ভিডিওটা দেখবেন, আজকের আলোচনার বিষয়টা। হ্যাঁ, লাইভে এসেছি, লাইভ চলছে। এই 10-12 মিনিট হয়েছে লাইভে এসেছি। ও, আপনি কোথা থেকে দেখছেন? আপনি কোন জায়গা থেকে দেখছেন? 6 জন এখন লাইভটা জয়েন হয়েছে। এতক্ষণ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। কলকাতা থেকে, বাহ, ভেরি গুড। আপনার পুজোর কেনাকাটা সারা হয়েছে? 6 জন লাইভে আছেন, 6 জনকে অনেক ভালোবাসা। আমি আরামবাগে থাকি। 6 জন লাইভটা দেখছেন, বলবো প্রত্যেককে 6টা লাইক করে দেয়, সেরকম কিছু হয় না দিদি ভাই কেনা। ওকে, 6 জন যে লাইভে দেখছেন, 6 জন কোথা থেকে দেখছেন এবং অবশ্যই লাইভটা সাবস্ক্রাইব করে দিন এবং প্রত্যেককে বলছি লাইভটাতে একটা করে লাইক দিয়ে দিন। আর কারণ একটা লাইভ প্রোগ্রামে এসে একটা লাইক দিতে একদম টাকা লাগে না। অবশ্যই প্রত্যেককে লাইক করে দিন এবং প্রত্যেককে ভিডিও দেখার অনুরোধ রইল, আর কমেন্ট করারও অনুরোধ রইল। অবশ্যই লাইভটাতে কমেন্ট করার অনুরোধ রইল। 4 জন লাইভটা দেখছে এখন, অনেক ধন্যবাদ। আমার লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর আজকের টপিক ছিল Pregnancy কেয়ারের ওপরে কিছু টিপস ছিল। তো আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। এবং এছাড়া আমার 900টা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, এই 900টা ভিডিও দেখার অনুরোধ রইল অবশ্যই। দিদি আমাকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনার চ্যানেলটা কি MS Banerjee নামেই আছে? আমি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। দিদি ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। ওকে, চলুন লাইভটা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।